একটু স্বাদটা দে, হ্যাঁ, মুখে একটু স্বাদ না পেলেও।
পুতুলের অন্নপ্রাশনের প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আজকে আমি শেয়ার করব ওর মামা ভাতের অনুষ্ঠানে কী কী হয়েছিল। তো সকাল থেকে বাড়ির সবাই মিলে কিন্তু ওর মামা ভাতের অনুষ্ঠানের আয়োজন করছিল। সেদিন যেহেতু ভাত খাওয়ারও আয়োজন ছিল, তো সেই কারণে ভাতের সাথে সাথে ওর জন্য মাছ, সবজি, বিভিন্ন রকমের ভাজা সব কিছুই হয়েছিল। আর এদিকে দেখো রূপম, মানে আমার মাসির ছেলে, ও পুতুলকে ভাত খাওয়াচ্ছিল। যেহেতু ভাই সেদিনই ওর বাবার সাথে শিলিগুড়ি চলে আসে, তো সেই কারণেই আগে থেকেই ও কিন্তু একটু পায়েস খাইয়ে দিয়েছিল পুতুলকে, আর তারপর বাকি ভাইরা মিলে ওর অনুষ্ঠান করেছিল। যদিও এটা একটা ছিল পুরোপুরি ঘরোয়া অনুষ্ঠান, তো সেই কারণেই বারান্দার মধ্যেই আমরা একটা ছোট্ট আয়োজন করেছিলাম। আর এদিকে দেখো ওর খাওয়ানো কিন্তু কমপ্লিট, তারপরেই কিন্তু ও ট্রেন ধরবে, সেই কারণে ওর বাবার সাথে বেরিয়ে পড়ে। আর এদিকে আমার বরমশাই ওকে পৌঁছে দিতে চলে যায় স্টেশনে। এই সময় কিন্তু মামারাও চলে আসে, আর আমার বরমশাইও স্টেশন থেকে ব্যাক করে আসে। তারপর বাকি অনুষ্ঠানগুলো শুরু হয়। যেহেতু তখন খুব তাড়াহুড়োর মধ্যে পুতুলকে কোনো রকম সাজানো হয়নি, তো সেই কারণে পরে আমি একটু ওর গয়নাগাটিগুলো পরিয়ে দিয়েছিলাম। এরপর মা ওখানে পুতুলের খাবারের থালা সাজিয়ে দিচ্ছিল। এই অনুষ্ঠানটা যেখানে হচ্ছিল সেখানে কিন্তু কোনো রকমই সাজানো হয়নি। তারপর আর কি পুতুলের পাওয়া গিফট থেকেই দুটো টেডি আমি পাশে রেখে দিয়েছিলাম, যাতে ফটোটা একটু ভালো আসে। এরপর বম্মারাও চলে আসে, আর তারপর সবাই মিলে কিন্তু ওর অনুষ্ঠানটা শুরু করে। এদিকে দেখো প্রথমে ভাই ওকে পায়েস খাইয়ে দিচ্ছিল, তারপর কিন্তু মামার ছেলে মানে গুডলাই ওকে পায়েস খাইয়ে দেয়। আর প্রথম দিন কিন্তু ও পায়েস খাওয়ার সময় অনেক কান্নাকাটি করেছিল, কিন্তু পরের দিন মানে মামা ভাত যেদিন হয় সেদিন কিন্তু ও পায়েসটা বেশ ভালো মতোই খেয়েছিল। একবার টেস্ট বুঝে গেলে কি আর ছাড়ে? যাই হোক, কোনো মতে ওর মুখে পায়েসটা ছুঁয়ে সবাই মিলে আশীর্বাদ করতে শুরু করে। এই দিন আমি ভেবেছিলাম পুতুলকে একটা অন্যরকম জামা পরাবো, তবে যেহেতু অনেকটা ঠান্ডা ছিল তো সবাই বলছিল আর অন্য জামা পরানোর কোনো দরকার নেই, ওকে একটা সোয়েটার পরিয়ে ওখানে বসিয়ে দে। তাই আর কোনো রকম ড্রেস চেঞ্জ না করিয়ে ওকে এই জ্যাকেটটা পরিয়ে বসিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু পুতুলের পাওয়া গিফট, মানে ও অন্নপ্রাশনে পেয়েছিল এই সোয়েটার সেটটা। ভীষণ সুন্দর ছিল এই সোয়েটার সেটটা। ও অন্নপ্রাশনে কী কী গিফট পেয়েছে সবগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এরপর দেখো মা ওকে আশীর্বাদ করে নিচ্ছে, আর ও কিন্তু চুপটি করে বসে আছে। এরপর বাকি যারা যারা ওখানে ছিল সবাই মিলে কিন্তু আশীর্বাদ করে। ইভেন আমিও ওকে সেদিন ধান দুব্য দিয়ে আশীর্বাদ করি। পুতুল এই সময়টাতে অবাক চোখে সব কিছু দেখছিল, আর এরপরেই কিন্তু ও কান্নাকাটি শুরু করে দেয়। তারপর ভাই ওর হাতে একটা চকলেট ধরিয়ে দেয়, আর অমনি ও চুপ হয়ে যায়। এই সময়টাতে বরমশাই এই ছবিগুলো তুলছিল। আর যেহেতু এটা ঘরোয়া অনুষ্ঠান ছিল তো বাইরের কেউই সেখানে উপস্থিত ছিল না। প্রথম দিকে তো ভেবেছিলাম যে আমরা নিজেরাও একটু সেজেগুজে থাকবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। সব অনুষ্ঠানগুলো হয়ে যাওয়ার পর আমরা কিন্তু সবাই মিলে সেখানে ফটো তুলে নিই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, tata.